Hare Krishna. আজকে আমি আপনাদের জগন্নাথ দেবকে নিয়ে এক কল্পকাহিনী শোনাব। রথযাত্রা এবং জগন্নাথ দেবকে নিয়ে পুরাণে অনেক মিথ বা কল্পকাহিনী প্রচলিত আছে। আমরা জানি বছরান্তে এই দিন জগন্নাথ দেব তার ভাই বলরাম এবং বোন সুভদ্রাকে নিয়ে আসেন মাসির বাড়িতে। সাত দিন ধরে সেখানেই থাকেন। নানা ধরনের ভোগ দিয়ে পুজোও দেওয়া হয় এই তিন দেবতার। সাত দিন পরে উল্টো রথের দিন তিনি আবার স্বস্থানে ফেরেন। জগন্নাথ দেবের ভক্তরা বলেন, দেব যেমন দয়ালু তেমনই অল্পেই সন্তুষ্ট, কিন্তু তিনি অহংকার সহ্য করতে পারেন না। কোনো ভক্ত তার কাছে সম্পদের অহংকার দেখালে ভক্তের সেই অপরাধের শাস্তি ভগবান নিজের হাতেই দেন। এই প্রসঙ্গে জানুন এক পুরাণ কাহিনী। একবার এক ধনী দাম্ভিক ব্যক্তি পুরীতে আসেন দেবদর্শনে। তিনি শুনেছিলেন পুরীর মন্দিরে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ জগন্নাথ রূপ হিসেবে অবস্থান করেন। মন্দিরে পা রাখা মাত্র এক ভক্ত তাকে জগন্নাথের প্রসাদ দিতে চাইলেন, কিন্তু তিনি তা নেওয়ার আগেই পকেটে হাত দিয়ে কিছু টাকা বের করলেন ভক্তকে দেবেন বলে। ভক্তটি কিছুতেই টাকা নেবেন না, জানালেন এই প্রসাদ তিনি এমনিই দিচ্ছেন, তার টাকার কোনো প্রয়োজন নেই। এদিকে ধনী ব্যক্তিও নাছোড়, আত্মঅহংকারে অন্ধ ঘোষণা করলেন তিনি টাকা ছাড়া কোনো কিছুই গ্রহণ করবেন না। গোটা ঘটনার সাক্ষী ছিলেন মন্দিরের এক পাণ্ডা। তিনি নিয়ে এলেন ব্যক্তিটিকে যেখানে প্রসাদের অর্ডার নেওয়া হয়। সেই ব্যক্তিটিও সেখানেও নিজের ধন সম্পদের প্রচার করতে শুরু করলেন এবং জানালেন তিনি চান তার এই ধন সম্পদের কথা সবাই জানুক। সেই অনুসারে যিনি প্রসাদের অর্ডার নেন তাকে বলেন, ভগবান জগন্নাথকে প্রতিদিন যে ছাপান্নটি ভোগ নিবেদন করা হয় তিনি সেই ভোগের যে কোনো একটিতে দিতে চান, তার দাম যেন এক লক্ষ টাকা হয়। এই কথা শুনে মাথায় হাত সবার, এত দামের ভোগ তারা কিভাবে দেবেন? সমস্যা মেটাতে তখন সেই পাণ্ডা জগন্নাথ মন্দিরের প্রধান পূজারীর কাছে গেলেন। সব শুনে প্রধান পূজারী সবাইকে বললেন, এর সমাধান স্বয়ং ভগবানই করবেন, তবে আজ নয় কাল। কারণ জগন্নাথ মন্দিরের নিয়ম অনুযায়ী প্রধান পূজারী উপোস করে জগন্নাথের ধ্যানে বসলে দেবতা তার সমাধানের রাস্তা দেখিয়ে দেন। অনেকেই জানেন পুরীতে প্রত্যেক দিন ছাপান্নটি ভোগের সঙ্গে তিনটে পানের খিলি দেওয়া হয়, একটি জগন্নাথ, একটি বলরাম ও একটি সুভদ্রার জন্য।
প্রধান পূজারীর দেবতার ধ্যানের বসলে তাকে স্বয়ং জগন্নাথ বলেন, ওই ব্যক্তি যেন রোজ এক খিলি পান দেন জগন্নাথ দেবকে, কিন্তু পানে চুন, খয়ের ও সুপুরির বদলে মুক্তোর মিহি দানা দিতে হবে। বৈকুণ্ঠ বা স্বর্গে নাকি দেবতাদের এইভাবেই পান দেওয়ার রেওয়াজ। আর সেই মিহি মুক্ত দানা পাওয়া যায় গজ বা হাতির মাথা থেকে, কিন্তু পৃথিবীতে এমন হাতি কই? সব শুনে সেই দাম্ভিক ব্যক্তির মাথায় হাত। বুঝলেন, লক্ষ টাকা থাকলেও ভগবান জগন্নাথকে এক খিলি পান দেওয়ার সামর্থ্য তার নেই। সেই দিনই সেই অহংকার ব্যক্তি ধন সম্পদের গর্ব ছেড়ে ভগবান সেবায় নিজেকে নিয়োজিত করলেন। পরে তিনিই পরিচিত হন জগন্নাথের একনিষ্ঠ ভক্তে। জানেন কি তার নাম? তিনি হায়দ্রাবাদবাসী যশবন্ত মেহতা। আজও মেহতা পরিবার জগন্নাথের সেবায় উৎসর্গীকৃত। তাহলে বুঝলেন তো, ভগবান কোনোদিনই কারোর অহংকার সহ্য করতে পারে না। ধন্যবাদ। আপনাদের যদি গল্পটি ভালো লাগে তাহলে আমাদের পেজটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন, যাতে পরের গল্পটি আপনাদের কাছে সাথে সাথে পৌঁছে যায়।